আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোটোদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ। তো দেখে না বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে হয়তো বুঝতেই পেরেছো বন্ধুরা। তো দেখে নাও এখানে কীভাবে ভাজা করেছি সবটা দেখতে হলে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, পাশে থেকো আর ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করবে না। আর যারা নতুন হয়ে আমার ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দাও, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে। তো দেখে নাও এখানে আমি গিমি শাক দেখে নাও কচি কচি গিমি শাক। এখন কিন্তু বৃষ্টি পড়েনি আমাদের এখানে ত্রিপুরায় কিন্তু, তো এখন কিন্তু তিতো লাগবে না। অবশ্যই তোমাদের বাড়ির সকলেই কিন্তু খেতে পছন্দই করবে। এভাবে আমি যেভাবে রান্না করছি অবশ্যই তোমরা ট্রাই করবে, আর একবার হলেও ট্রাই করবে, একদম তেতো লাগবে না, ছোটো বড়ো সবাই কিন্তু খাবে। আমার মেয়েও কিন্তু খেয়েছে কিন্তু। আর আরেকটা জিনিস তোমাদের সাথে একটা শেয়ার করতে চাই, দেখে নাও এখানে একটা আমাইলতি বলি আমরা। তো আমাইলতিটাই কিন্তু যে আমাদের জন্ডিস হয়, জন্ডিসের জন্য কিন্তু একদম খুবই একটা উপকারী কিন্তু। এই শাকটা আমাকে আমার যা এনে দিয়েছে বড় যা, তো বড় যা রান্না করবে আমাইলতির শাক, আর আমাকে দিয়েছে ডিমের শাক। তো তোমরা কি বলো বলো, আমাদের ত্রিপুরায় কিন্তু আমরা ডিমাটিতা শাক বলি, আর তোমরা কি বলো বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট কিন্তু কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকবো কিন্তু। তো দেখে নাও কচি কচি গিমি শাক আমি এখানে নিয়েছি, তো এখানে বেছে নেবো, এগুলি প্রায় পরিষ্কার করে নেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু অনেকটা উপকারিত হয়। তো এগুলি এখন আমি বেছে নেব কিন্তু এভাবে দেখো নরম একদম কচি কচি কিন্তু কি ডিমের শাকগুলি কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবে। তো দেখে নাও এভাবে নরম নরম যে এগুলি আমি এভাবে ছিঁড়ে নিয়ে নিয়েছি, পরিষ্কার করা হয়ে গেছে আমার। বন্ধুরা দেখে নাও একেবারে কিন্তু কচি কিচি, তোমরাও অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আর তোমরা চাইলে বড়া করেও খেতে পারো। তো আমি এখানে ফ্রাই করব। তো দেখে নাও এখানে আর একটা শাক আছে, এখানে তিনটে শাক আছে কিন্তু। দেখে নাও তানকুনি পাতার শাক, আর আমরা এখানে বলি তানকুনি পাতা শাককে ইয়া আদামুনি পাতা বলি আমরা, আদামুনি। আর আর মোবাইলে আমি প্রায় সময় দেখি যেটাকে টানকুনি পাতা বলে। তো এটা এখন আমি পরিষ্কার করা হয়ে গেছে, এখন তিন চারবার করে ধুইতে হবে, কেননা এখানে দুইটা আলু আমি ইউজ করছি। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো পরিবারে ইয়ে মতো তোমরা ইউজ করতে পারো। তো এখানে আমি আলুগুলো এভাবে চামড়া কিন্তু আমি এখানে ছাড়িনি, চামড়া সহকারে ফ্রাই করে খেতেই কিন্তু একটা আলাদা স্বাদ লাগে। তো এখানে আমি ডিমা শাকগুলি কিন্তু এভাবে পরিষ্কার জল দিয়ে তিন চারবার করে ধুয়ে নিয়েছি কিন্তু, কেননা ভালো লাগতে পারে। তো কড়াইয়ে বসিয়ে দিয়েছি, তো কড়াইয়ের তেল গরম হয়ে গেলেই কিন্তু আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো দেখে নাও কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তোমরা চাইলে এখানে সরষের তেল ইউজ করতে পারো, আমি এখানে সয়াবিন অয়েল ইউজ করছি। তো দেখে নাও পেঁয়াজগুলি আর কাঁচা লঙ্কাগুলি এখন আমি ফ্রাই করে নেব। ফ্রাই করে এখানে লালচে লালচে হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। প্রথমে আমি আলুগুলো ফ্রাই করে নেব, কেননা একসাথে যদি দেওয়া হয় তাহলে কিন্তু একেবারে কিন্তু বোঝা যাবে না যে খেতে ভালো লাগবে, তেতো তেতো লাগবে। ইয়ে দিই ডিমা শাকটি। ডিমা শাক কিন্তু অ্যাকচুয়ালি এখন কিন্তু একেবারে ধান তেতো লাগে না কিন্তু, কেননা এখন কিন্তু বৃষ্টি হয়নি। কিছুদিন পরে কিন্তু বৃষ্টি হলে বা বৃষ্টি চলে আসলে, ফুল চলে আসলে কিন্তু একেবারে ভালো লাগবে না, খেতে তিতো লাগবে। তো দেখে না এখানে আমি একটুখানি নুন একটুখানি হলুদ দিয়ে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। এখানে কিন্তু আদার্স আমি অন্য কিছু ইউজ করবো না। তো কী কী ইউজ করছি কী ইউজ করছি না অবশ্যই দেখতে থাকো, দেখলে তো বুঝতে পারবে, তাই না? বলে দিলে তো তোমরা বুঝতে পারবে, সবগুলো বুঝে নেবে, তাহলে ভিডিওটা ফুল দেখবে না, তাই না বন্ধুরা? আর নতুন বন্ধুদেরকে বলতে চাইছি যে যারা নতুন হয়ে আমার এই চ্যানেলে ভিজিট করে আমার এই ভিডিওতে দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিও, কেমন? অবশ্যই শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মাধ্যমে, তা আমরাও যেন উপকৃত হব। যারা অবশ্যই ইয়ে করে নি দেখবেন তোমাদের বন্ধুরা, তারাও কিন্তু উপকৃত হবে। তো দেখে নাও এখন আমি ডিমা শাকগুলি ধুয়ে রাখা আলুটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেবো। তোমাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের এ ভালোবাসা নিয়ে যেন আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, তা অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমাদের একটা কমেন্ট, ছোটো ছোটো কমেন্টগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ছোটো ছোটো তোমাদের কমেন্টগুলো পড়তে একদমই খুবই ভালো লাগে। তো দেখে নাও এখানে আমি মিক্স করে এখানে হালকা হালকা করে ফ্রাই করে নেব। আলুটা কিন্তু মোটামুটি ফ্রাই হয়ে গেছে, প্রথমে আলুটা ফ্রাই করে নিয়েছি। তো দেখে নাও এখানে কিন্তু পরে দিয়েছি, কেননা ডিমের শাকগুলো একেবারে কচি কচি, আলুটা তাও কিন্তু বেশি হয়ে গেছে। অবশ্যই তোমাদেরও ভালো লাগবে, তোমাদের পরিবার সকলেই ভালোবাসবে। অবশ্যই অবশ্যই এই রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবে। আমার মেয়ে তো কেননা ছোটো বড়ো সবাই কিন্তু পছন্দ করবে। আমার মেয়ে কিন্তু খেয়েছে, কিন্তু অনেকে হয়তো খেতে চায় না ডিমাতিতা শাক, হয়তো তেতো লাগে বলে, কিন্তু একদমই ভুল ধারণা, তেতো লাগে না কিন্তু। তো একটু তেলটা একটু ইয়ে করে দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু ফ্রাই করলে কিন্তু খেতে একদম দুর্দান্তই লাগে, খুবই ভালো লাগে। আমার মেয়ে তো খুব একেবারে জমিয়ে খেয়েছে, আমিও খেয়েছি। যেমন দেখতে যেমন কালারটা সুন্দর হয়েছে, একেবারে খেতেও কিন্তু খুবই দারুণই হয়েছে কিন্তু বন্ধুরা। তো অবশ্যই তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের পরিবার সকলেই ভালো লাগবে। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কে কে ভালোবাসো ডিমাতিতা শাক খেতে। আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার বাবার বাড়ি থাকতে অবশ্যই তখন কী করতাম, আমার মা, আমরা তো অবশ্যই ইয়ে করতাম না, মাই রান্না করতো। মা কী করতো, যে কাঁঠালের বিচি থাকে না, ও কাঁঠালের বিচি এভাবে কুচি কুচি করে খেতে তা ফ্রাই করতো, খুবই খেতে ভালো লাগতো। শীতল দিয়েও মা রান্না করতো, খুবই খেতে ভালো লাগতো। তো এখানে কিন্তু তেল ছেড়ে দিয়েছি, কিন্তু আমার গিমা শাকের ভাজাটা প্রায় মোটামুটি গনিয়ে এসেছে বন্ধুরা। তো দেখে নাও, তোমাদের সাথে বক বক করতে কিন্তু করতে করতে কিন্তু আমার রান্নাটা কিন্তু প্রায় গনিয়ে এসেছে।
তো অবশ্যই তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে, খুবই একটা উপকারী একটা শাক কিন্তু। এটা কিন্তু কোনো লাগাতে হয় না বাড়ির মধ্যে, এটা আনাচে কোনাচে হয়ে থাকে। তো এটা কিন্তু আমার যা বড় জানা দিয়েছিল, আমার বড় যা রান্না করেছে আমালতির শাক, তোমাদেরকে তো আমি দেখিয়ে দিয়েছি। আমালতির শাক কিন্তু খুবই উপকারী, কিন্তু অনেক মানে একটা ওষুধই হিসাবে কিন্তু কাজ করে কিন্তু। তো এখানে আমার প্রায় হয়ে গেছে আমার এটা এখন সার্ভ করে নিচ্ছি একটা বাটির মধ্যে। তো দেখে নাও সার্ভ করে নিয়ে, তো অবশ্যই তোমাদের সামনে আবারও চলে আসছি। দেখে নাও একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। দেখে নাও কালারটা কিন্তু খুবই দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। বন্ধুরা অবশ্যই কিন্তু নতুন বন্ধুদেরকেও যেন অনেক প্রাণ ভরা ভালোবাসা, ছোটো বড় সবাইকে অনেক প্রাণ ভরা ভালোবাসা আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, নতুন একটা রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, tata, bye bye, আসসালামু আলাইকুম। স্টে টিউন বন্ধুরা, সবাই ভালো থাকবেন।